এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সবচেয়ে বড় কমফোর্টার, তাও কি টেন আউন্সের কমফোর্টার থাকবে। শুধু কি কমফোর্ট দেখলে হবে, সাইড দিয়ে পুরোটা কিন্তু কুচি করে সিস্টেম থাকবে।
ও এত সুন্দর করে কুচিও দেওয়া আছে নাকি ভাই?
এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা কমফোর্টারে কিন্তু আমাদের লোগো ব্যবহার করা, কমফোর্টেবল স্লিপ লেখাই আছে, প্রায় কিন্তু পুরোটা কিন্তু চায়না, কিন্তু এখানে বার স্ক্যানিং, কিউআর কোড সব কিছু দেওয়া আছে। কিন্তু আমাদের কমফোর্টার সাইজটা দেখেন, এখানে পুরোটা কিন্তু সাইজ সহ সব আলতো পালতো সব কিছু দেওয়া আছে। কিন্তু সুইং কোয়ালিটি দেখেন, আমাদের কিন্তু পুরোটা কিন্তু পুরোটা চায়না থেকে উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং প্লাস সুইং করে নিয়ে আসছে, যেটা পুরোটা কত সুন্দর করা কিন্তু একেবারে। আমি এটা হাতের মুঠো নিচ্ছি, এখন এই দিয়ে চাপতেছি, মনে হচ্ছে পুরো পাখির পালকের মতো, কতটা চমৎকার কিন্তু প্রিন্টটা, কিন্তু
মানে টু ইন ওয়ান ভিউয়ার্স, আপনারা দুই পাশ ব্যবহার করতে পারবেন। কি চমৎকার কালার ভাই।
পুরোটা কিন্তু মানে কারু কাজ করে দেওয়া হয়েছে, মানে কেউ ওদের রং তুলিতে প্রিন্ট করে দিয়েছে কিন্তু।
দর্শক সরাসরি কিন্তু হচ্ছে চলে আসলাম Smart Home Collection. আজকে আমি আপনাদেরকে দেখাবো সবচেয়ে বড় কমফোর্টার প্রিমিয়াম কোয়ালিটির। তো এই সুন্দর সুন্দর কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে আজকে আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। তো পুরো ভিডিওতে সহযোগিতা করবেন হচ্ছে সাব্বির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই বেশ ভালো আছি।
ভাই বাজারে অনেক কমফোর্টার দেখেছেন, বাট আজকে যে কমফোর্টারটা আমি এনেছি মানে বাজারের মধ্যে সবচেয়ে সেরা ইভেন কি সবচেয়ে বড় সাইজ, এক কথা বলা যে ফ্যামিলি প্যাকেজ। আপনার দুজন যদি বাচ্চা হয়, আপনি এই কমফোর্টার হচ্ছে পাঁচ থেকে ছয় জন ঘুমাতে পারবেন এরকম কমফোর্ট।
মানে এই কমফোর্টারে এটা কত ফিট বাই কত ফিট হবে ভাই?
এই কমফোর্টারে এটা হচ্ছিল আট ফিট বাই আট ফিট। এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সবচেয়ে বড় কমফোর্টার, তাও কি টেন আউন্সের কমফোর্টার থাকবে। শুধু কি কমফোর্ট দেখলে হবে, সাইড দিয়ে পুরোটা কিন্তু কুচি করে সিস্টেম থাকবে।
ও এত সুন্দর করে কুচিও দেওয়া আছে নাকি ভাই?
এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা কমফোর্টারে কিন্তু আমাদের লোগো ব্যবহার করা, J K S home comfortable sleep লেখাই আছে, প্রায় কিন্তু পুরোটা কিন্তু চায়না, কিন্তু এখানে বার স্ক্যানিং, কিউআর কোড সব কিছু দেওয়া আছে। কিন্তু কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল চায়না কমফোর্টার না, তার জন্য রয়েছিল এক লক্ষ টাকা পুরস্কার। একটু কাছে এসে দেখেন আমাদের কমফোর্টার সাইজটা দেখেন, এখানে পুরোটা কিন্তু সাইজ সহ সব আলতো পালতো সব কিছু দেওয়া আছে কিন্তু একেবারে কিন্তু, ঠিক আছে।
একদম ডিটেলসই দেওয়া আছে ভিউয়ার্স। আচ্ছা দেখেন কত সুন্দর কমফোর্টার গুলো, একদম বড় সাইজের মধ্যে অনায়াসে পাঁচ থেকে ছয় জন আপনারা একসাথে কিন্তু হচ্ছে ঘুমাতে পারবেন, এত বড় সাইজ।
আর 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 এই কমফোর্টের মধ্যে অনেকগুলো ফিচার্স রয়েছে। এখন জিজ্ঞেস কি কি ফিচার্স রয়েছে। এই comfort two in one system, আপনি আজকে এটা ব্যবহার করলেন, ভাবি ব্যবহার করলো, ভাইয়া কালকে আবার এটা ব্যবহার করলো, যে কেউ এসে বলবে
ও রে দেখেন টু ইন ওয়ান কিন্তু ভিউয়ার্স।
জি, যে কেউ এসে বলবে যে ভাই এত সুন্দর কমফোর্টার কোথা থেকে নিয়ে আসছেন কিন্তু। আর এটা কিন্তু অরিজিনাল টেন আউন্সের। আর সুইং কোয়ালিটি দেখেন, আমাদের কিন্তু পুরোটা কিন্তু পুরোটা চায়না থেকে উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং প্লাস সুইং করে নিয়ে আসছে। সুতাগুলো আসে যেটা হচ্ছে লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতা কিন্তু। এই সুতা কিন্তু আমাদের পাঁচ বছর গ্যারান্টি রয়েছে কিন্তু একেবারে। কাপড়টা হয়তো আপনার কোশ্চেন জাগতে পারে, ভাই উপরে হয়তো ভালো কাপড় বা ভিতরে হয়তো খারাপ কাপড়, আসলে না, দুইটা কিন্তু টুয়েলভ কটন কাপড়, যেটা হচ্ছে হলো ক্রিস্টাল সিল্কের মধ্যে বলা হয় সবচেয়ে কাপড়ের জগতের রাজা হচ্ছে ক্রিস্টাল সিল্ক।
কি কাপড় দেওয়া আছে না?
এই কাপড়টি এখানে ব্যবহার করা হচ্ছে। প্লাস এটার যে ভিতর ফাইবারটা সেটা হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার। পেট্রোলিয়াম ফাইবার মানে মনে করি যেটা waterproof synthetic fibre. Synthetic fibre মানে আপনি সকালবেলা এটা ওয়াশ করবেন, বিকালবেলা সেটা গায়ে দিতে পারবেন, কড়কড়া হয়ে যাবে।
মানে দিনে দিনে ভিউয়ার্স আপনারা গায়ে দিতে পারবেন।
শুধু আপনার কাপড়টা ভিজবে, বাট প্যাডিংটা ভিজবে না। কিন্তু প্যাডিং যত ভালো হবে কাপড়ের কমফোর্টের গুণগত মান তত ভালো হবে, কমফোর্ট তত আপনাকে ওম দিবে। আর এটা কিন্তু এন্টি ডাস্ট, কিন্তু যাতে সাইনাসের প্রবলেম, যাতে ডাস্ট অ্যালার্জি, তারা টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে। প্লাস একটু সাইডে দেখেন যেটা পুরুত্বটা কত সুন্দর করা কিন্তু একেবারে।
ও দেখেন,
যদি আপনার শীত না মানে ডিরেক্টলি আপনি প্রোডাক্টটা দিয়ে টাকাটা রিফান্ড নিয়ে যাবেন। কিন্তু দেখেন এটা কতটা সফটনেস, আমি একটু দেখাই।
ওকে, এগুলো কতটা নরম এবং আরামদায়ক হবে ভিউয়ার্স, একটু আমি আপনাদেরকে দেখাই।
এটা কিন্তু পুরোটা কিন্তু লাইট ওয়েট কিন্তু একেবারে। দেখেন ভাইয়া, আমি এটা হাতের মুঠো নিচ্ছি, এখন এই দিয়ে চাপতেছি, মনে হচ্ছে পুরো পাখির পালকের মতো কিন্তু একেবারে। এতটা সফটনেস, এতটা প্রিমিয়াম কোয়ালিটি কমফোর্ট নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাইজ হচ্ছে আট ফিট বাই আট ফিট কিন্তু।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার দেখাই ভিউয়ার্সদেরকে,
এটা উল্টা সাইডের প্রিন্টটা দেখাই আমি একটু, এই প্রিন্টটা একটু দেখেন কতটা চমৎকার কিন্তু প্রিন্টটা কিন্তু।
মানে টু ইন ওয়ান ভিউয়ার্স, আপনারা দুই পাশ ব্যবহার করতে পারবেন। অনেকে ভাবে যে কি দুইটা কমফোর্টার কিনেছিস, কিন্তু না, আসলে হচ্ছে একটা কমফোর্টারই কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আর এটা কিন্তু চারো সাইডে কিন্তু কুচি ব্যবহার করে, কিন্তু চারো সাইডে কিন্তু একবার কুচি ব্যবহার করে কিন্তু আপনি এটার সাথে ম্যাচিং করে কিন্তু কুচি করে ব্যবহার করা হয়েছে কিন্তু। নেক্সট এই একটা
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা দেখেন না কি চমৎকার কালার ভাই, মানে
অবশ্যই কিন্তু দেখেন ভাই, প্রত্যেকটা কমফোর্টে কিন্তু আমাদের লোগোটা আপনি দেখে নিয়ে যাবেন, কিন্তু প্রত্যেকটা কমফোর্টে কিন্তু আমার লোগো ব্যবহার করছে। এই যে জে কে এস, একটু কাছে এসেন, J K S comfortable slip কিন্তু প্রত্যেকটা কমফোর্টে কিন্তু আমাদের লোগো ব্যবহার করা, হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্স। আর এটা কিন্তু ওয়ান লেয়ার প্যাডিং। আপনি ওয়ান লেয়ার প্যাডিং কীভাবে বুঝবেন? আপনি এখানে ঝাড়া দিবেন, আপনি একটু প্যাডিংটা সরবে না কিন্তু। কম্বলের ক্ষেত্রে কি হয়, তুলাগুলো সব এক সাইডে চলে আসে, বাট এটা প্যাডিংটা ওয়ান লেয়ার প্যাডিং, জাস্ট একটা কাপড়ের উপর জাস্ট সেলাই করে দেওয়া হয়েছে, ছুটার কোনো চান্স নাই কিন্তু একেবারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে
দেখেন একেবারে পুরো লাইট ওয়েট, যার যেটা পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট দিবেন একেবারে। আর পাঁচ বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে কিন্তু একেবারে। দেখেন কতটা সুন্দর, কতটা জীবন্ত কিন্তু ফুলগুলো কিন্তু।
ওকে, এর পাশাপাশি এই প্রিন্ট।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এখন হচ্ছে আরেকটা প্রিন্ট, মানে প্রত্যেকটা প্রিন্ট ভিউয়ার্স এতটাই স্ট্যান্ডার্ড, এতটাই স্ট্যান্ডার্ড, মানে মনে হবে যে সবগুলোই নিয়ে যায় আর কি।
আসলে কিন্তু চায়নারা কিন্তু মানে চকচকে কালারটা পছন্দ করে, তারা খুবই স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক কালারটা পছন্দ করে, এই জন্য তারা কিন্তু এই কোয়ালিটি কমফোর্টগুলো করেছে কিন্তু। আর এগুলো একবার আপনার হাতে না নাগালে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া? ও, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো রং কস কালার গ্যারান্টি আছে তো নাকি?
আর দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ অবশ্যই রং কস কালার প্রবলেমের পাঁচ বছরের গ্যারান্টি কিন্তু একেবারে, পাঁচ বছর থাকবে কিন্তু একেবারে।
ওকে ওকে ওকে,
কতটা চমৎকার, কতটা জীবন্ত লাগছে কিন্তু।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট যেটা আছে সেই প্রিন্ট একটু দেখাচ্ছি আপনাদেরকে।
নেক্সট এই একটা প্রিন্ট হবে, কতটা সুন্দর কিন্তু প্রিন্টগুলো দেখতে, কিন্তু কতটা চমৎকার লাগতেছে কিন্তু প্রিন্টগুলো। দেখেন পুরোটা কিন্তু মানে কারু কাজ করে দেওয়া হয়েছে, মানে কেউ ওদের রং তুলিতে প্রিন্ট করে দিয়েছে কিন্তু। এটাও সেম কিন্তু চারো সাইডে কিন্তু কুচি ব্যবহার করা। আপনার বাসায় মেহমান এসে দেখলো প্রথমে এই কালারটা, বাট পরের দিন আরেক ওই সেম মেহমান যদি আসে বলবে যে এই একটা কমফোর্টার কোথা থেকে নিয়ে আসলেন, এত সুন্দর কমফোর্টারগুলো।
এতটা চমৎকার, এতটা আধুনিক এই কমফোর্টারগুলো কিন্তু দেখতে কিন্তু।
মানে প্রত্যেকটা কমফোর্টার ভিউয়ার্স একদম ভালো লাগছে, মনে হচ্ছে সবগুলো নিয়ে যায় নিজের জন্য, এত সুন্দর সুন্দর কমফোর্টারগুলো। আর এগুলো ভিউয়ার্স অনেক কমফোর্টেবল, গায়ে দিলে মানে গা থেকে ছাড়তে মন চাইবে না এই ধরনের কমফোর্টারগুলো।
এর কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্সের কমফোর্টার থাকবে, প্রত্যেকটা কিন্তু টেন আউন্সের কমফোর্টার থাকবে।
ও
সেটা বারবার ক্ষেত্রে বলে দিচ্ছি, আমরা এইট আউন্স বলে টেন আউন্স বলবো না, আমরা টেন আউন্স বলে টেন আউন্সের কমফোর্টার বলবো। পুরো দুসরে কিন্তু টুয়েলভ কটন কাপড় ব্যবহার করা কিন্তু আমাদের কিন্তু, প্লাস সাইড দিয়ে কিন্তু কুচি ব্যবহার করা কিন্তু। নেক্সট এই দেখেন এই কমফোর্টার কতটা চমৎকার লাগতেছে কিন্তু দেখেন।
ও এগুলো স্ট্যান্ডার্ড ভিউয়ার্স, যাদের বাসায় হচ্ছে ময়লা হওয়ার সম্ভাবনা থাকে তারা হচ্ছে এই ধরনের কালারগুলো নিতে পারেন, সেক্ষেত্রে ময়লা হলেও কিন্তু বোঝা যাবে না।
অবশ্যই এখন অর্ডার করার সিস্টেম হচ্ছে আমরা পুরোটাই দিন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আপনার জন্য একটি টাকা অ্যাডভান্স করতেছি না, বাকি টাকাটা আপনি প্রোডাক্ট দেখবেন ডেলিভারির সময়, তারপর প্রোডাক্ট টাকা দিয়ে ডেলিভারি আসতে প্রোডাক্টটা নিয়ে যাবেন কিন্তু। আর কেউ শোরুমে আসতে হয়, চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র Shaymoli টাওয়ার, Shaymoli টাওয়ার কমপ্লেক্সের নিচতলা চলে আসতে হবে স্মার্ট হোম কালেকশনে কিন্তু। আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।